আসসালামু আলাইকুম। যে পেঁয়াজুগুলো দেখছেন এগুলোর মূল্য কিন্তু মাত্র এক টাকা করে। এই পেঁয়াজুর পাশাপাশি এখানে দশ টাকায় আপনি বুট বুন্দিয়াও খেতে পারবেন। রংপুরের অনেক জনপ্রিয় একটা খাবার হচ্ছে এই পেঁয়াজু। এই পেঁয়াজু খেতে হলে রংপুরে আপনাকে কোথায় যেতে হবে, কিভাবে এই পেঁয়াজু আপনি খেতে পারবেন, সব কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত জানায় দিব। তবে এই যুগে এসেও যে এক টাকায় পেঁয়াজু পাওয়া যাচ্ছে এটা কিন্তু বিশাল ব্যাপার। আর এই যে স্ক্রিনে যাকে দেখছেন ইনি এই পেঁয়াজুর ব্যবসাটা অনেক দিন ধরে করে আসছেন। তো চলেন আজাইরা কথা বাদ দিয়ে মূল ভিডিওতে চলে যাই। কি অবস্থা গর্বিত জাতি, ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর দর্শনা মোড়। রংপুর দর্শনা মোড় থেকে দ্বীপ আই কেয়ারের দিকে যে রাস্তাটা চলে গেছে এই রাস্তায় চলে আসবেন। এই রাস্তায় আসার পর হাতের ডান দিকে সূত্রাপুর যাওয়ার জন্য একটা রাস্তা পাবেন। যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে দেখায় দেবে দর্শনা থেকে কীভাবে সূত্রাপুর যাবেন। তো সূত্রাপুরের রাস্তায় ঢোকার পর আপনি চলে যাবেন সরাসরি বিনোদপুর নামে একটা জায়গায়। তো এটা কিন্তু একদম সোজা রাস্তা, আঁকা বাঁকা কোনো পথ নাই। আর এই যে হচ্ছে এটা একটা হচ্ছে ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠ পার হয়ে দেখেন সামনেই যে বটগাছ দেখতেছেন, এটা হচ্ছে আপনার বিনোদপুর। তো আমরা কিন্তু সূত্রাপুর থেকে বিনোদপুর আসতে বাইকে সর্বোচ্চ দুই মিনিটের মতো সময় লাগছে। তো আপনি যদি বাইকে আসতে চান তাহলে দর্শনা মোড় থেকে দুই তিন মিনিটের মধ্যেই আপনি কিন্তু এই জায়গাটায় চলে আসবেন। এই বটগাছের কাছে এসে হাতের ডানে চলে যাবেন। হাতের ডানে গেলেই আপনি দেখতে পারবেন যে এক জায়গায় প্রচুর ভিড় টির লেগে আছে। ওই জায়গাতেই দেখবেন যে আপনি পেঁয়াজি বিক্রি করা হচ্ছে। এই পেঁয়াজুর মূল্য কিন্তু মাত্র এক টাকা। এখানে আপনি পেঁয়াজুর পাশাপাশি জারকা পাবেন। এই জারকার মূল্য হচ্ছে দুই টাকা। চাইলে আপনি এখানে বুট বুন্দিয়াও খেতে পারেন। আর একটা বিষয় সেটা হচ্ছে এই পেঁয়াজুর দোকান কিন্তু আপনার খোলা থাকে হচ্ছে বিকেল পাঁচটার ওই দিক থেকে। আপনি বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত এই দোকান খোলা পাবেন। আর সকালের দিকে যদি আপনি যান তাহলে এখানে ডালপুরি পাবেন। মোট কথা বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত আপনি এখানে পেঁয়াজু, জারকা, বুটবুন্দিয়া এইসব পাবেন। আর হচ্ছে যদি সকালের দিকে যান সকাল আটটা থেকে দশটা পর্যন্ত আপনি এখানে কিন্তু ডালপুরি পাবেন। যেহেতু আমি বিকালে গেছি তো আমি পেঁয়াজু নিয়েছি, জারকা নিয়েছি, আর এখানকার বুটবুন্দিয়া নিব, যেহেতু বুটবুন্দিয়াটা সবাই খায়। যেহেতু আমি এখানকার পেঁয়াজুর জন্য আসছি তাই এখানকার পেঁয়াজুটা সবার আগে মুখে দিব। প্রথমবার মুখে দিয়ে যে জিনিসটা মনে হয়েছে সেটা হচ্ছে ভাই এক টাকায় এই জিনিসটা কীভাবে দেয়া যায়। দেখেন এখানে আপনি মরিচ পাবেন, এখানে আপনি ডাল আছে ঠিকঠাক, পেঁয়াজ আছে, সব কিছু ঠিকঠাক আছে। পেঁয়াজুটার সাইজে যদি খুব ছোট সেটাও না, এটা কিন্তু এক টাকায় যে আমি দেখাচ্ছি দেখেন মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে। এবং এটা স্বাদটা গরম গরম যে আমি খাচ্ছি আমার কাছে এতটা পরিমাণে ভালো লাগতেছে যেটা বলার বাহিরে। এক টাকায় এই জিনিস কীভাবে দেয়া যাচ্ছে এটা আমার জানা নেই। তবে এই জিনিসটা অবশ্যই আপনারা রংপুরে যদি থাকেন বা রংপুরের আশেপাশে থাকেন একদিন সময় করে অবশ্যই খেয়ে আসবেন।
এবার চলেন এখানকার জারকাটা ট্রাই করি। কিছু কিছু জায়গায় এই জারকাটাকে মিষ্টি করা হয়, আবার কিছু কিছু জায়গায় এটাকে ঝাল করা হয়। এখানে কিন্তু এটা ঝাল হিসেবে তৈরি করা হয়েছে। আর দেখেন এটার মধ্যেও কিন্তু কাঁচামরিচ দেয়া আছে। তো এই কাঁচামরিচ দেওয়ার কারণে এটাকে একটু অন্যরকম লাগতেছে খেতে এবং এটার স্বাদটাও ভালোই মনে হচ্ছে। তবে এটার থেকে এখানকার পেঁয়াজিটা আমার কাছে বেশি ভালো লাগছে। এই দুই টাকার জারকার থেকে আমার কাছে এক টাকার পেঁয়াজিটা সবচাইতে ভালো মনে হয়েছে। এবার চলেন এখানকার যে বুট বুন্দিয়াটা সবাই খায় সেই বুট বুন্দিয়াটা নিব এবং সেইটা ট্রাই করে দেখব সেটা খেতে কেমন লাগে। এই যুগে এসে কিন্তু দশ টাকায় বুট বুন্দিয়াটা আসলে সবাই দিতে চায় না, কিন্তু এখানে কিন্তু পরিমাণে ভালোই দেয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন বুট যেভাবে দেয়া হয়েছে সঙ্গে কিন্তু বুন্দিয়াও দেয়া হয়েছে। সব মিলে এটার প্রাইস হচ্ছে দশ টাকা। এটা সচরাচর খেতে যেমন লাগে ওই ধরনেরই রাখছে। তবে এখানকার যে আইটেমটার কথা না বললেই নয়, সেটা হচ্ছে এখানকার পিয়াজু। আমি কিন্তু এখানকার পিয়াজু নেক্সটে আবারও খেতে আসবো। তো আপনারা যদি একবার খান, আমার মনে হয় এখানকার পিয়াজু আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে।